তখন তোমাকে প্রশ্নের সম্মুখীন হয়ে আসতে হবে, তোমাকে ইমতিহান দিয়ে আসতে হবে, তোমাকে আজমাইশের মাধ্যমে আসতে হবে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফফার। আবির্ভাব হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দুইখানা জিনিসের মধ্যে আসমান জমিন পার্থক্য রাখবে। এক নম্বর জিনিসের নাম হচ্ছে দাড়ি তোমার আসবে পরে, মোচ আসবে তোমার পরে, বগলি তোমার আসবে পরে, কিন্তু ওরা আসবে বটে, তোমাকে সতর্ক বাণী করে দেওয়া দিবে এবং তুমি বুড়া হওয়ার আগে এসে পড়ে বুড়িয়ে যাবে। ভাবছেন আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মাদের মুখ দিয়ে বলে দিয়েছেন কি, বান্দারে আমার, রুহের জগতে তোমার আমি পরীক্ষা নিয়েছি, আর একখানা পরীক্ষা আমি তোমার দিব, তোমার জীবন শেষ হয়ে যাবে। তুমি যেদিন জন্মগ্রহণ করেছিলে সেই দিন তোমার এক কানে আজান দেওয়া হয়েছিল, দ্বিতীয় কানে একামত দেওয়া হয়েছিল। আজান তো হয়ে গেছে, একামত হয়ে গেছে। আজান যখন হয়ে যায়, একামত যখন হয়ে যায়, তখন পনেরো মিনিটের ওয়াকফা দিয়ে, দশ মিনিটের পার্থক্য দিয়ে ওয়াকফা না দিয়ে একটা নামাজ পড়ানো হয়, হয় মগরিবের নামাজ হয়, ওয়াকফা দেওয়া যাবে না। আসলে নামাজ হয় পনেরো মিনিটের ওয়াকফা দেওয়া হবে, কিন্তু বান্দারে তোমার কানে আজান হয়েছে বটে, একামত হয়েছে, তোমার নামাজ হয় না। বন্ধু, আজান হলো কানে, একামত হচ্ছে। একটা হাদিস আছে, এটা যাই হাদিস, আমি আপনার ওদিকে বুঝে না, একটা বুঝে দিতে চাচ্ছি কি যে আজান তো হয়ে গেল, একামত হয়ে গেল, তো নামাজ কেন পড়লেন না? আপনি ওই আজান তো হয় জোহরের সময়তে, তাহাজ্জুদের সময় আজান হয়, তো আপনি ওই ভোর রাতে আজান দিলেন, সকালে আজান সাতটার সময় আজান দিলেন, এটা কিসের আজান হলো? সতর্কবাণী। আপনি চেষ্টা করছেন, দেখতে হবে সিজদা দেওয়া খানাতে, সিজদা দেওয়া খানা দেখতে হবে আপনাকে। জি, সিজদা করছেন, হাত রাখছেন, ওটা ওই ওই জায়গা দেখছেন আর নামাজ পড়ছেন, এরও ব্যাখ্যা আছে। আমি ওদিকে গেলাম না, সংক্ষেপে কথা হলো, যারা আইল চাপবে কেয়ামতের করে যতটা আইল চাপবে অতটা জমিনকে সাত তাবাকে জমিনের সঙ্গে মিশিয়ে কেয়ামতের করে মাথায় করে দাঁড়িয়ে হবে। লোক তাকিয়ে দেখবে কি কোন গুণা করে চলে, হে মাথাতে মাটি গেলে কোটি কোটি মন মাটি দিয়ে সে বলছে কি বইয়ের জমি দেওয়া ছিল, এ ভাইয়ের অংশটা নিয়েছিল, ও আইল ছেঁটে মানুষের জমিকে কমাইছিল, মনে করে যে ইয়ে ভরম, কিন্তু একশোটা আইল ছেঁটে একটা বিড়ালের ভাত হয় না। আর গুনাহটা কত বড়, পাপটা কত বড়। আল্লাহ পাক বলছেন বুখারী শরীফের শেষ হাদিস, এখানে যখন আপনি আসবেন চরমে চা খেতে, আর খাতনা বুখারী হবে তখন এখানে বসবেন, খুরমাও খেতে পাবেন, আর ভালো একটা হাদিস শুনতে পাবেন, আর কিছু পাগলের জন্য পয়সা দিয়ে দিবেন। হাদিসটা কি? মান কাতামি ওয়ারিসিহি আল্লাহ পাক বলে গেলেন, তোমার ভাইয়ের অংশীদার যদি অংশ থেকে কেটে নাও, বোনের অংশ কেটে নাও, চাচাতো ভাইয়ের অংশ কেটে নাও, তোমার পিসি তোমার ফুফুর অংশ কেটে নাও, পড়োশির অংশ কেটে নাও, সামান্যতম পিলার খানা তোমার যদি পড়োশের দিকে দাবিয়ে চাপিয়ে করে দাও, কিয়ামতের কোর্টে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জান্নাত থেকে নাম খানাকে কেটে দিয়ে জাহান্নামী বানিয়ে দিবে। মুহাম্মদ বলে গেলেন, বন্ধুরে, তুমি জন্ম হয়ে গেছে, তোমার পরীক্ষা দিয়েছ, চলে এসো পৃথিবীর বুকে, আজমাইশ হয়ে গেছে, পৃথিবীর বুকে আবির্ভাব হয়ে গেছে, তোমার ইমতিহান হয়ে গেছে। সাল্লে কাবলা আন তুসাল্লি আলাই, তোমার জীবন যাত্রার মধ্যখান দিয়ে তোমাকে একটা কাজ করতে হবে, যেই কাজটা সম্বন্ধে তোমাকে কিয়ামতের কোর্টে হাসরের ময়দানে মহাপ্রলয়ের দিনে, যেই দিন তোমার দাদু তোমার সাথে থাকবে না, স্ত্রী তোমার সাথ দেবে না, ছেলে তোমাকে পরিচয় দেবে না, তোমার বৌমা তোমার পরিচয় দিবে না, সেই দিন তোমাকে একটা প্রশ্ন করা নয়, পাঁচখানা প্রশ্ন হবে, একখানা প্রশ্ন হবে, তিনখানা প্রশ্ন হবে। তার মধ্যে এক নম্বর প্রশ্ন, আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাহ। যে প্রশ্নটা হবে তোমার, সেটা হবে তোমার নামাজ সম্বন্ধে। ভাইরে সালাম, নামাজ প্রতিষ্ঠা করেছিলে না করো নাই, যদি করে থাকো তাহলে তুমি আজকে পরিত্রাণ পেয়ে যাবে। গুনাহ আছে, পাপ আছে, অন্যায় করেছো, জেনে করেছো না জেনে করেছো, দিনের আলোতে করেছো, রাতের অন্ধকারে করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার আনুষঙ্গিক গুনাহগুলোকে মাফ করে দিতে পারে, কিন্তু বান্দারে হুকুমুল ইবাদত এবং আমার হক যেটা নামাজ, এই দুইখানা জিনিস তোমার কসুকারে মাফ করা যাবে না। কি কথা তাহলে? আল্লাহ বলে বললেন, সাল্লে কাবলা আন তুসাল্লি আলাইহি, তুমি তোমার জীবনের নামাজখানা পড়ে নাও, তোমার উপরে একখানা নামাজ আসবে, তোমার উপরে একখানা সালাত হবে, তোমার জন্য নামাজ পড়ার জন্য এলান হয়ে যাবে, কাতার বন্দি হবে, নামাজের ব্যবস্থাপনা হবে, উজু হবে, সব হবে বটে। এই নামাজের আগে তোমার জীবনের তুমি নামাজখানা পড়ে নাও, নইলে খাসরাত দুনিয়া ওয়াল আখিরা ওয়া যালিকা হুয়া খুসরানুল মুবিন। জি, কাজের কাছে কাজের কাছে বলছেন পর্দার সহিত এসে বলছে, হুজুর আমি খুব বিপদের মধ্যে আছি, আমার বিচারটা করে দিন। কি বিচার? বলছে আমার স্বামী আমাকে তালাক দিয়েছে, আমার স্বামী আমাকে তালাক দিয়েছে, মোহর দিবে না। তাই নাকি? ডাকো স্বামীকে, ডাকলো, এরপরে মোহর দিবি না কেন? বলছে আমি বিয়েই করে তো আমি মোহর তুলে দেবো। হ্যাঁ, কি বলছে? বিয়ে করেছে? আপনি বলছে বিয়ে করিসনি? স্যার, আমার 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 বিয়ে হয়েছে এদের সাথে, খোদা কসম বলছি। বলছে কাজের কাছে কসম চলে না, আবেগ চলে না, সাক্ষী শুরুতে দরকার, সাক্ষী নিয়ে এসো। পাঁচটা লোকের গ্রামে ধরে নিয়ে এসে নিয়ে আসার পরে সাক্ষী জন্য দাঁড় করেছে। স্বামী তখন বলছে যে পাঁচটা লোককে নিয়ে এসছে, জিজ্ঞাসা করে, ওরা যদি বলে যে আমার সঙ্গে বিয়ে হয়েছে, ওটা মোহর দিয়ে দেবো, আর না হলে তাকে জিজ্ঞাসা করছে যে তোমাকে তো সাক্ষী হিসেবে মেয়েটা নিয়ে এসছে, যে এর সঙ্গে বিয়ে হয়েছে, তো বলো তুমি। তো বলছে যে কি না, এর সঙ্গে বিয়ে হয়নি। যত লোককে নিয়ে আসছে পাশে একটাও লোক নেই। কথা সংক্ষেপে, স্বামী প্রত্যেকটা লোককে কিনে নিয়েছে। কাজী যে কাজী দিয়ে পালিয়েছিল ওকে কিনেছে, তারপরে সাক্ষীকে কিনেছে, গ্রামের মুখিয়াকে কিনেছে, আদালতের বিচারককে কিনেছে, সবকে কিনেছে। যেমন নরেন্দ্র মোদী বিহারে এসআইআর করার পরে আমলাতন্ত্র সবকে কিনে নেওয়ার পরে ভোটে জয় হয়ে গেল। ভোট কত কোটি বিহারে? সাড়ে সাত কোটি। ভোট পোল হয়েছে কত? ছেষট্টি পার্সেন্ট সামথিং, আর টোটাল এসে আড়াইশো বারো কোটি পার হয়েছে। কত বড় চালাক! হাইকোর্টের লোককে কিনেছে, সুপ্রিম কোর্ট কিনেছে, গণেশকে কিনেছে, সবকে কিনে নিয়েছে। আল্লাহ বললেন আল কুযাতু সালাসাতুন, বিচারক যারা হবে, কাজী যারা হবে, কাজী হচ্ছে তিন প্রকার, মন্ডল হচ্ছে তিন প্রকার, এমএলএ হচ্ছে তিন প্রকার, জেলা পরিষদ মেম্বার হচ্ছে তিন প্রকার, বাড়ির মালিক হচ্ছে তিন প্রকার। নম্বর ওয়ান, সত্য জিনিসটাকে সামনে রেখে বিচার করবে, এই লোকটা যাবে জান্নাতে। আর দ্বিতীয় নম্বর এবং তৃতীয় নম্বর বিচারক, দ্বিতীয় এবং তৃতীয় নম্বর মন্ডল, দ্বিতীয় এবং তৃতীয় নম্বর এমএলএ, দ্বিতীয় এবং তৃতীয় নম্বর রাষ্ট্রপতি, ওরা যাবে জাহান্নামে। সত্য বুঝেছে, বুঝার পর মিথ্যা ফায়সালা করেছে, যাবে জাহান্নামে। সত্য বুঝতে পারে না, ফায়সালা করে দিয়েছে, যাবে জাহান্নামে। জি বাকি এটা বলছে যে তোর তো কেউ সাক্ষী নাই, কি করে তোর কি হবে? হ্যাঁ, সাক্ষী নিয়ে আসবি, যেটা সাক্ষী দিয়ে তুই নিয়ে আসছিস, ও বলছে না আমার সঙ্গে বিয়ে হয়নি। কাজী সাহেব বাড়ি যা, চব্বিশ ঘন্টা সময় দিলাম, চব্বিশ ঘন্টা পরে আমার কাছে দরবারে আসবি। চব্বিশ ঘন্টার পরে এসে আসার পরে কাজী বলছে মেয়েটাকে, মেয়েটাকে বলছে, মারে আমার, তুমি জানো মায়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। জি, দুয়া, একটা দোয়া কবুল হবে কার? মা, একটা দোয়া কবুল হবে কার? বিদেশি, একটা দোয়া কবুল হবে কার? মাজলুমের, যার উপর অত্যাচার অত্যাচার করছেন আপনি, শোষণ করছেন, জুলুম করছেন, তার তার দোয়া দিলে কবুল হয়ে যাবে। কই দোয়া দেখান তো, কবুল দেখান তো, দোয়াটা কবুল হয়ে গেছে। দিলওয়ার হোসেন সাঈদী আজকে থেকে বহু ওনাকে দোয়া করেছিল, আল্লাহ আমাকে এত বড় অপরাধ হয়েছে, আমাকে ধ্বংস করেছে আল্লাহ, ওই জন্য ইঁদুরের খাল না পাই বাঁচার জন্য, পালাবার জন্য। শামসুদ্দিনকে দেখে যে বিচার বিচার করেছিল, কলার পাতের উপর শুয়েছিল, কলার পাতে শুয়েছিল। আর এখন হাসিনার ফাঁসি হয়েছে, আর জামালের ফাঁসি হয়েছে, তিনজনের ফাঁসি হয়েছে। কোন আদালতে? ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে। জি, মানজারা জারাল্লাহ মান শাক্কা শাক্কা। আল্লাহ বলেন, যার তুমি ক্ষতি করবে আল্লাহ তোমাকে ছাড় দিবে, ছেড়ে দেবে না। যাকে তুমি কষ্ট দিবে, যাকে তুমি দুঃখ দিবে, আল্লাহ রাব্বুল আলামিন ঢিল তোমাকে দিবে বটে, ছেড়ে তোমাকে দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন ঢিল দিতে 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 ওই হাসিনাকে আজকে ফাঁসির রায় হলো, যেই ট্রাইব্যুনালটা নিজে তৈরি করেছিল। যে দু হাজার দশ সালে হাসিনা তৈরি করেছিল ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল, অতএব ফাঁসি হয়েছে। আয়না ঘরের লোককে মারলো, আলেমরাকে মারলো, বড় বড় পাখা পাখা আলে হাদিস আলেমকে মেরেছে। আল্লাহ ছাড় দিয়েছিল, ছেড়ে দেয় না। বলবে তুই যদি বিচার আমার কাছে নিস, তাহলে পরে তো তুই যদি বলিস আমাকে, তো এই গ্রামটার কোনো লোক তোর পক্ষ থেকে সাক্ষী দিবে না। কাজীও দিল না, ওই সাক্ষীরাও দিল না, তোর চাষতো ভাইও দিল না, কেউ দিল না। তো তুই কি বুঝেছিস? তোর ব্যাপার আমি যেটা বুঝেছি, মানুষের তোকে সাক্ষী দিবে না। তুই যদি সাক্ষী গ্রহণ করতে পারিস তাহলে হালকা করে না শাহাদাতা কেলা। তুমি কি কুকুরের সাক্ষী নিবা? কুকুর যদি সাক্ষী দেয় তোমার পক্ষ থেকে, তুমি যদি মানো তাহলে কালকে তোমার বিচার হবে, আর যদি তুমি না মানো তাহলে তোমার বিচার হবে না। জি, মেয়েটা অষ্টা কষ্টা বলছে, এত টাকা মোহর, আমি তো অসহায় হয়ে গেলাম, আমাকে তালাক দিয়ে দিয়েছে, ন বছর সংসার করলাম, ঘর করলাম, জি আমি বাঞ্জা, আমার বাচ্চা হয়নি, আমার তো দুনিয়াটা উজড়ে গেল, সব শেষ হয়ে গেল। তো কুকুরের সাক্ষী যদি আমার পক্ষে যদি আসে আর আমি সঠিক বিচারটা যদি পাই, তো ইনশাআল্লাহ আমি কুকুরের সাক্ষী নিব। কালহম বাসিতুন জিরাইহি বিল ওয়াসিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে, তোমার জন্ম হয়েছে প্রশ্ন দিয়ে, শেষ প্রশ্ন তোমার হবে যখন তুমি মরে যাবে। মরে যাওয়ার পরে তোমার চাচা, তোমার খালু, তোমার ফুফা, তোমার গ্রামবাসী, অঞ্চলের ওলামায়ে কেরামগণ গিয়ে তোমার বুকের উপরে তিন খাবল করে মাটি দিবে। একখানা জিনিস তুমি জন্মগ্রহণ করেছিলে আগে, তারপরে জন্ম হয়েছে তার, তুমি বুড়ো হও নাই, ও বুড়িয়ে গেছে। তুমি পাকো নাই, তোমার দাড়ি পেকে গেছে, তুমি পাকো নাই, তোমার মোচ পাকিয়ে দিয়েছে। কিন্তু বান্দা, তোমার মধ্যে এমন একখানা বস্তু আছে, এমন একখানা জিনিস আছে, তুমি অতক্ষণ পর্যন্ত ওই জিনিসটা তোমার মধ্য থেকে বের হবে না যতক্ষণ পর্যন্ত তোমার মুখের উপর তিন খাবল মাটি দিয়ে দেওয়া না হবে। সবাই মিলে তিন খাবল করে মাটি দিয়ে দিয়েছে। আমার বলে গেলেন, লা ইয়ামলাউ ফামা ইবনে আদামা ইল্লা তুরাব। আল্লাহ রাব্বুল আলামিন ওই রুহের জগতে মানুষের বডি তৈরি করে মনের মধ্যে একটা বস্তু ভরে দিয়েছিলেন, খলেকাল ইনসান ভালো। মানুষের মধ্যে লোভ ভরে দিয়েছিলেন, মানুষের মধ্যে লালসা ভরে দিয়েছিলেন, মানুষের মধ্যে চিটিংবাজি ভরে দিয়েছিলেন, মানুষের মধ্যে মান কামাবো ভরে দিয়েছিলেন, মানুষের মধ্যে এমন লালচ ভরে দিয়েছিলেন যেই লালচ খানা, লোভখানা, লালসা খানা পৃথিবীতে বেঁচে থাকাকালীন বের হবে না, দাঁড়াতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার গোবরের ওপরে, বুকের ওপরে, মুখের ওপরে দোষ বন্ধু আত্মীয় স্বজন গ্রামবাসী তিন খাবল করে মাটি দিয়ে না দিবে। বস্তাতে কানি দিয়ে ওটা মারে। হলো তিন বস্তা সোনা পেয়েছে, আর সোনা বস্তাতে ভরার পরে কানি দিয়ে ওটা মারছে, একটা মারছে মেরে দিয়েছে, দ্বিতীয়টা মারলো, ওটা মারা হয়ে গেছে, তৃতীয়টা মেরেছে, ওটা মারা হয়ে গেছে। তারপরে পিছন দিকে ফিরে দেখছে যে টোটোটা ডাকি, টোটো ডেকে তিনটে বস্তা সোনার বস্তা নিয়ে বাড়ি চলে যাবো। পিছন দিকে ঘুরে দেখছে তো বস্তা ওটা আর নেই, কানি উড়ে গেছে। ফের ঘুরিয়ে মারলো। এই মারতে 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 ফজর আজান দিচ্ছে, থেকে জালালপুরের মাদ্রাসার বড় মাইক থেকে দিচ্ছে, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ। চলে গেলেন কোথায়? মাওলানা আব্দুল হাইয়ের কাছে চলে গেলেন। মাওলানা সাহেব, রাত্রিকালে এরকম স্বপ্ন দেখলাম, তিন বস্তা সোনা পেয়েছিলাম, ওটার মারছি মারা হয়ে যাচ্ছে, পিছন দিকে ঘুরে দেখছি ওটার থামে না, পানি উড়ে যাচ্ছে, সোনা উড়িয়ে হয়ে যাচ্ছে, আবার সোনা উদাম হয়ে যাচ্ছে, সোনা নিয়ে যাওয়ার মতো ক্যাপাসিটি থাকে না। টোটো ডেকে নিয়েছি, টোটোতে আরোহণ করবো যখন, তখন তার ওটা উড়ে যাচ্ছে। হুজুর বলে দেন ব্যাপারটাকে। তো বলছে যে ওরা তো তিন খাবার মাটিতে থেমে যাবে। পরের রাত্রিতে তিনটা বস্তাতে ভরে দিয়েছে আর কাঁড়ি দিয়ে আবার মাটি দিয়েছে। মাটি দিয়ে যখন ওটা মারছে তো ওটা থেমে গেছে, আর মাথায় টোটোতে উঠিয়ে বাড়ি নিয়ে যাবে, আবার ঘুম ভেঙে গেছে। হা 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 হা, ওটা তো থেমে গেছিল, ওটা তো থেমে গেছিল, কিন্তু ঘুম কেন ভাঙলো? হ্যাঁ, ব্যাপার কি হয়ে গেল? বন্ধুরে আমার, বাপজান আমার, আল্লাহ পাক বলেন, তোমার মনের মধ্যে, তোমার অন্তরের মধ্যে, তোমার রুহের মধ্যে এমন একখানা বস্তু ভরে দেওয়া হয়েছে, পৃথিবী থাকাকালীন ওই লোভ, ওই লালসা, ওই উৎসাহ উদ্দীপনা তোমার বের হবে না যতক্ষণ পর্যন্ত তিন খাবর তোমার বুকের উপরে, মুখের উপরে মাটি পড়ে না যাবে। তিন খাবর মাটি দিয়ে আপনার পরিবার একটা পা উঠিয়ে ফেলেছে, দ্বিতীয় পা উঠালছে, দেড় পা হয়েছে, পৌনে দু পা পড়তে যাবে, হঠাৎ ওখানে দুইখানা ফেরেশতা চলে এসেছে। ফেরেশতা আসার পরে বলছে, মান রব্বুকা, তোমার প্রভুর নাম বলো। চোখ বলছে, কি ব্যাপার? ফেরেশতা বলছেন, তোমার জীবন যাত্রা শুরু হয়েছিল প্রশ্ন দিয়ে, তোমার জীবনযাত্রা শুরু হয়েছিল রুহের জগতে আজমাইশ দিয়ে, তোমার জীবনযাত্রা শুরু হয়েছিল ইমতিহান দিয়ে, আর শেষ হবে ইমতিহান দিয়ে। এবার কবরে তোমাকে আবার ওই প্রশ্ন করা হবে যেই প্রশ্ন তোমাকে করা হয়েছিল কোথায়? রুহের জগতে বাবা আদমের পৃষ্ঠে। বলো বলো বলো, মান রব্বুকা, তোমার প্রভুর নাম কি? ওখানে বলা হয়েছিল আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমার প্রভু নয়? এখানে বলা হচ্ছে তোমার প্রভুর নাম কি? ওখানে তুমি স্বীকার করেছিলে, ওখানে মুখস্থ করেছিলে, ওখানে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলে, পাশও করেছিলে, সঠিক উত্তর দিয়েছিলে, আল্লাহকে স্বীকার করেছিলে। ওই কথাটা শুধু একটু ঘুরিয়ে বলে দাও, কি বলে? রব্বি আল্লাহ, আমার প্রভুর নাম আল্লাহ। তাকে সে বলছে, দিয়ে বলছে নটা হাসরাত কোরআনের মধ্যে নটা হাসরাত, নটা অনুতপ্ত আছে। কোরআনের ভাষাতে নটা আয়াত আছে, আমার হাতে সময় নাই, নটা আয়াত বলবো না, একটা আয়াত বলবো। ইয়া লাইতানি কুনতু তুরাবা।
আফসোস করবে, আল্লাহ নবীর সঙ্গে কেন মজা করেছিলাম, শরীয়তের সঙ্গে কেন মজা করেছিলাম, আমি ওই লোকটা মদ আর ওই লোকটা মদ পান করতো, চুরি করতো, ডাকাতি করতো, তাকে বন্ধু কেন বানিয়েছিলাম। আল্লাহ গো, আল্লাহ পাকের নবীর কথা কেন আমি শুনি নাই। এই করে করে আটখানা আয়াত কোন তত্ত্বের আয়াত বলার পরে বলবেন, ইয়া লাইতানি কুনতু তুরাবা, রব্বুল আলামিন, আমি যদি মাটি হয়ে জন্মগ্রহণ করতাম, আমি তখন মাটি থাকতাম, এটাই আমার জন্য শোভনীয় ছিল। কারণ মাটির মধ্যে তুমি বহু রকমের বৈশিষ্ট্য রেখেছো। আল্লাহ গো, আমার মধ্যে বৈশিষ্ট্য রেখেছিলে বটে, আমি কাজে লাগাতে পারি না। জান্নাতে মানুষ চলে যাবে তো ব্রেকফাস্ট দিবে একটা ব্রেকফাস্ট, তো ব্রেকফাস্টে রুটি দিবে মাটির রুটি আর বোয়াল মাছের কলিজা। মানুষ খাবে, খাওয়ার পরে মানুষের ভেতরে নার্ভগুলো মানে বাস্ট হয়ে যাবে, চোখগুলো লাল লাল হয়ে যাবে, রক্ত ফুটে যাবে, শরীরটা একদম উত্তীর্ণ হয়ে একদম সতেজ হয়ে গিয়ে ফুলতে আরম্ভ হবে, বেলুনের মতো এরকম একটা দৃশ্য হবে। তো জান্নাতে আল্লাহ আল্লাহ এটা কিসের রুটি, এত স্বাদ, এত সুস্বাদু, এত মিষ্টি, এত সেন্ট, এই ব্যাপারটা কি? আর বোয়াল মাছের কলিজা কেন একটা বোয়াল টাকা একটা রেখে দিব। আল্লাহ বলবেন, বান্দা আমি তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছিলাম, মাটির উপর চলাফেরা তুমি করেছিলে, আর মাটির মধ্যে সম্পদ সমস্ত তোমার জন্য করেছিলাম, লাকুম জামিয়া, সমস্ত তোমার জন্য করেছিলাম। আর ওই মাটির ওপরে চলাফেরার পরে মাটিতে ফসল হয়েছিল, যত রকম ফল মূল শাক সবজি খাদ্য দ্রব্য সব মাটি থেকে হয়েছিল, ওগুলো তুমি খেয়েছিলে, মাটিতে তোলা হয়েছিল, কাপড় পরিধান করেছিলে। আবার যখন তুমি মরে গেছিলে তখন তোমাকে আমি মাটিতে আবার দহন করেছিলাম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বান্দারে, মাটির তৈরি, মাটির খাওয়া দাওয়া, মাটির চলে চলাফেরা, আবার যখন তুমি মরে গেছো তো মাটিতে দিয়েছি, কিন্তু বান্দা তোমাকে জান্নাতে দিয়েছি। কষ্ট করেছিলে, উজু বানিয়েছিলে ঠান্ডা পানিতে, হজের ময়দানে গেছিলে হজ করতে, সাড়ে চার লক্ষ টাকা খরচ করেছিলে, তিনবার উমরা করেছিলে, মাকে করিয়েছিলে, বাবাকে করিয়েছিলে, তুমি সৎ লোক, নিয়ম পদ্ধতি মানার পরে জান্নাত পেয়েছো। কিন্তু বান্দা মাটির মধ্যে কাজু আজু আজুয়া খেজুর হয়েছিল, মদিনাতে গিয়ে তুমি খেয়েছিলে, কিশমিশ তুমি খেয়েছিলে, মানাকা খেয়েছিলে, টমেটো খেয়েছিলে, আলু খেয়েছিলে, গমের রুটি খেয়েছিলে, ধানের রুটি খেয়েছিলে, রাশিয়ার আপেল তুমি খেতে পাও না, ড্রাগন ফল তুমি পশ্চিমবাংলার খেয়েছিলে, কলকাতার খেয়েছিলে, কিন্তু তুমি জার্মানের ড্রাগন ফল খেতে পাও না। বান্দারে, ওই যতগুলো পৃথিবীর বুকে ফল আছে, যতগুলো মূল আছে, যতগুলো শাকসবজি আছে, খাদ্যদ্রব্য আছে, সমস্ত স্বাদ আমি আল্লাহ রাব্বুল আলামিন মাটিতে নিহিত রেখেছিলাম, কিন্তু তুমি সেগুলো খেতে পাও না। বললাম কি, মাটিতে মাটিটাকে রুটি বানিয়ে দিলাম, আর মাটির মধ্যে রাশিয়ার আপেলের স্বাদ আছে, ওই জার্মানির ড্রাগন ফলের স্বাদ আছে, সারা পৃথিবীতে যত রকমের ফলমূল শাকসবজি হয় সমস্ত স্বাদ ওতে আছে। তুমি ওই স্বাদের মাটির রুটি খাচ্ছ বলে তোমার ব্রেনখানা সতেজ হয়ে গেছে, চোখগুলো লাল লাল হয়ে গেছে। ফলে ফসল, যেই মাটিতে ফলে ফসল অম্লতিক্ত ঝাল, যেই মাটিতে ফলে ফসল অম্লতিক্ত ঝাল, আর সেই মাটি উপাদান সাদা বেগুনে লাল। মিল্লায়ের চেহারাই মিল্লায়ের চেহারাই নাহিরে গলার স্বরে, প্রভু তোমার কারিগরি দেখছে জীবন ভরে। যে কথাই মনে রাখেন, আমি একটা বিচার করছি, জি কুকুরের সাক্ষী গ্রহণ করবে। বিচার শুরু হয়ে গেল, আগামীকালকে চলে এসছে। হালকা বানিনা শাহাদাত কেরা, তুমি কি কুকুরের সাক্ষী দিবে? কারণ পেশাল করা আল্লাহ কেরা আস্তাক মিনহা, তুমি মনে রাখো তোমার গ্রামের যত লোক আছে, বিচারক বলো, তারপরে মন্ডল সর্দার বলো, তারপরে সাক্ষী যারা দেয় তারা বলো, সমস্ত এত জঘন্য আল্লাহ তাআলা বলেছেন হুম আযাব, চতুষ্প জন্তু জন্তুর চাইতে নিকৃষ্ট জন্তু। অতএব সবাই তোমার বিপক্ষে সাক্ষী দিচ্ছে, আর তুমি আল্লাহর কসম বারবার খাচ্ছ, আর তুমি একটা কথা বলছো মাইয়া তাকিল্লাহ আল্লাহু মাখরাজা, আল্লাহকে ভালোবাসবে, আল্লাহর উপর ভরসা রাখবে, আল্লাহ তার তুমি একটা পথ বের করে দিবে। মা, সমস্ত গ্রামবাসী থেকে কুকুর আফজাল, তুমি কি কুকুরের সাক্ষী নিবে? তুমি যে হ্যাঁ নিব। তো কুকুর আবার সাক্ষী দিতে পারবে হুজুর? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে কালহুম বাসিতুন জিরাহিল ওয়াসিদ, কিয়ামতের মাঠে ওই কুকুরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিবেন না, ওই কাককে জান্নাতে দিবেন না, মাকড়সাকে জান্নাতে দিবেন না, পিপীলিকাকে জান্নাতে দিবেন না, হুদহুদ পাখিকে জান্নাতে দিবেন না। এই পাঁচটা সাতটা জন্তুর কাছে, জীবের কাছে আল্লাহ বড় একটা কাজ দিয়েছেন। হুদহুদ পাখি একটা জাতিকে মুসলমান রূপান্তরিত করেছে।